বৃহস্পতিবার সন্ধ্যায় নৈহাটীর গরুরফাঁড়ি মোড়ে এক পরিবর্তন সংকল্প সভায় যোগ দেন বিজেপি নেতা অর্জুন সিং। মঞ্চ থেকে জয় বাংলা স্লোগানকে বাংলাদেশি বলে কটাক্ষ করেন এবং গারুলিয়া ও পার্থ ভৌমিককে নিয়ে মন্তব্য করেন। পাশাপাশি রাজ্যের সনাতনীদের ওপর আক্রমণের অভিযোগ তুলে কড়া প্রতিক্রিয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তার বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক শুরু হয়েছে।
এখন বলছি পার্থ ভৌমিক, তোমার এলাকা, তোমার বাড়ি এলাকা, তোমার বাড়ির সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে চন্দন দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, তুমি ভাববে না এই জয় বাংলা কিন্তু জেহাদিদের স্লোগান, এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর এই জয় বাংলা বলে যখনই পশ্চিম বাংলার মধ্যে এই জেহাদিরা আবার কালকে তোমার বাড়ি পোড়াবে না, তখন তোমার কি হাল হবে? আর নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোন সনাতনী বাড়ি কোন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা পাকিস্তানি পোড়াতে গেলে তাদেরকে থাপড়াবো, তাদেরকে পেটাবো, পেটাবো। আমার নামে মামলা করো, তোমার বাড়ির সামনে গিয়ে বলে আসবো তুমি কত কত তোমার দম আছে আমি দেখবো।
যে পার্থ ভৌমিক আজকে বাংলাদেশে যে কথাটা বলেছিল যে জয় বাংলা বলে নাকি আমি বলেছিলাম পেটাবো, আমি আজকে বলে যাচ্ছি, যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন করা, দীপু দাসকে খুন করে পুড়িয়ে দেওয়ার সময় জয় বাংলা বলছে, চন্দন দাস হরগোবিন্দ দাসকে যখন কোপাচ্ছিল তখন জয় বাংলা বলছিল। এই জয় বাংলা বলে কোনো সনাতনী হিন্দু কাছে যখনই বলতে যাবে, পোড়াতে যাবে, মারতে যাবে, তখন এই জয় বাংলা যারা রোহিঙ্গা মুসলমানরা বলবে তাদেরকে থাপড়াবার দায়িত্ব আমাদের আছে।
दादा दादा, एक मिनट। कुछ दिन से जगदल के एमएलए एक ही बात बोल रहा है कि जिस दिन आप अपना सेक्रेटरी रिमूव कर दीजिएगा उसी दिन आपको बिहार भेज देंगे, और उन्होंने चैलेंज दिया अगर नहीं भेजा 10 दिन में तो नाम चेंज कर लेंगे अपना।
देखिए, उसका तो नाम ऐसे भी चेंज हो जाएगा क्योंकि उसका बाप का ठीक नहीं है। उसका 16 ठो बाप है, मेरा एक बाप है, और उसको चैलेंज, वो चैलेंज देने लायक नहीं है। लेकिन उसको एक बात कहता हूँ कि 2019 साल में 6 महीना के लिए उस भागना पड़ा था उसको। हम 2024 और 2021 के बाद यहाँ हैं और यहीं रहेंगे। उसका क्या होने वाला है वो खुद जानता है।